হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো প্রমিকাস ভ্লগে আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এলাম। তো দেখো, সকাল সকাল মা আর ছেলে মিলে একটু লাল চা খেয়ে নিচ্ছি বিস্কুট দিয়ে। তো লাল চা খাওয়ার পরে একদম চলে যাব রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো এই যে দেখো, রেসিপির জন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এদিকে রসুন থেতো করে রেখেছি। আর এই যে দেখো সম্পূর্ণটাই দেখাচ্ছি, এই যে টমেটো, ক্যাপসিকাম সব কিছু মানে একসাথে কেটে রেখেছি। আর এদিকে দেখো মাংসগুলোকে কিন্তু আমি একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি। তো আজ এই রেসিপিটা কিন্তু রুটি দিয়ে বা ফ্রাইড রাইস দিয়ে বা ভাত দিয়েও খেতে পারো, কিন্তু রুটি দিয়ে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তো আমাদের বাড়িতে মাঝে মধ্যে এই রুটি বানালে কিন্তু এই রেসিপিটা আমি করি। তো দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এদিকে সমস্ত কিছু বলতে গেলে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা গরম এলাচ দিয়েছিলাম। তো দেখো কড়াইটাও কিন্তু গরম বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের তেলটা গরম হয়েই গেছে। তো এরপর আমি সেই ছোটো ছোটো করে কেটে রাখা, এগুলো কিন্তু মাংস বোনলেস, এর মধ্যে কোনো কাটা নেই। তো যেহেতু এই বোনলেস চিকেনটা এমনি মাংসের সাথে ভালো লাগে না খেতে, এমনি নর্মাল যেটা ঝোল হয় বাড়িতে, তো সেটাকে আমি একটু স্পেশালভাবে রান্না করি। এটা কিন্তু রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখো একদম আমি কিন্তু ছোটো ছোটো করে কেটেছি, একদম চিলি চিকেন যেরকম ছোটো ছোটো হবে সেরকমভাবে এটা কাটতে হবে। তো এটাকে এখন আমি সুন্দর করে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কিন্তু ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েই গেছে। ঠিক এরকম ভেজে আমি তুলে রাখবো। অনেক সময় এমনি রান্নাতে যখন এমনি ঘরে রান্না হবে চিকেন, তো দেখবে এই বোনলেস চিকেনগুলো কিন্তু খেতে ভালো লাগে না। তো তখন তোমরা সেগুলোকে সরিয়ে দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে, পরের দিন বলো। তো দেখো আমি কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর সাথে দেবো গোটা গরম মশলা। ওইটা একটু কড়া হয়ে যাক, কড়া হয়ে গেলেই আমি এইদিকে পেঁয়াজগুলো দিয়ে দেবো। একদম মাংসের মতনই রেসিপি, এটা জাস্ট একটু গ্রেভি গ্রেভি হবে, আর এর মধ্যে ক্যাপসিকামটা অ্যাড করতে লাগবে। ক্যাপসিকামটা দিলে কি বন্ধুরা, রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর এছাড়াও ফ্রাইড রাইস দিয়েও কিন্তু এটা খুব সুন্দর লাগে। দেখো আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম একসাথে। দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু বাড়িতে রুটি হবে রাত্রে, তাই আমি ভাবলাম যে এভাবেই মাংসটা রান্না করি আর তোমাদের সাথেও শেয়ার করি। এই দেখো খুব সুন্দর করে এটা কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে।
তো পুজো তো চলেই এলো, তো তোমাদের কার কার শপিং হলো বা হয়নি অবশ্যই আমাকে জানিও। তো এবারে পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে কাটিও তোমরা। আর এই যে দেখো বন্ধুরা, মশলার পেস্টটা কিন্তু হয়ে গেছে, তো এটাও আমি এখন দিয়ে দেবো। তো বলছিলাম যে পুজোটা কিন্তু সবার ভালো কাটুক এটাই চাই, খুব সুন্দর করে সবাই ঘুরো ফিরো। আর বেশি দিন নেই পুজো, শপিং তো করতেই হবে সবাইকে। আমাদেরও হয়ে গেছে মোটামুটি, কিছুটা বাকি আছে। তো দেখো বন্ধুরা, এই যে আমি জলটাও দিয়ে দিলাম একটু ধুয়ে, যাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে পারি। এরপর আমি একে একে হলুদ, লবণটা, হলুদটা সব কিছু দিয়ে দেবো। এখন বাইরের দিকে তাকালেই, আকাশের দিকে তাকালেই একদম মনে হয় যেন পুজো পুজো গন্ধ। সত্যি বন্ধুরা, পুজোর আগে ঠিক এক মাস আগে থেকে ফিলিংসটাই কিন্তু অন্যরকম হয়। আর এলেই তো পুজো চলেই যাবে। আর যেহেতু এক মাস আগে থেকে আমার বেশি ভালো লাগে যে পুজো আসছে পুজো আসছে, এলে তো চলেই যাবে, আর কিছু করার নেই। তো এই সময়টা বাইরেটা দেখতেও খুব ভালো লাগে। প্রত্যেকটা আকাশে বলো, গাছপালায় বলো, পুজো আসার কি বলবো, পুজো আসার একদম আহ্বান জানিয়ে দেয়। তারপরে দেখো বন্ধুরা, এই যে আমি ক্যাপসিকামটাও ঠিক এরকম টাইমে দিয়ে দেবো। যেহেতু ক্যাপসিকামটা বেশি নরম হয়ে গেলে ভালো লাগে না খেতে, তাই মোটামুটি কষানোর পরেই আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয় এই চিকেন রান্নাটাতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ব্যাস, এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। তো আমি যে বললাম যে আমার পুজোর মোটামুটি হয়েই গেছে, তো তোমরা আবার ভেবো না যে শপিং করেছি। কিছুদিন আগে শপিং করা হয়েছিল, একটা শাড়ি নিয়েছিলাম, তো ওটা এখনও পরিনি, তো ওটা রয়ে গেছে, ওটা পরবো। আর মা আমার বাপের বাড়ির থেকে জামাই ষষ্ঠীতে একটা ড্রেস দিয়েছিল, ওটাও পরা হয়নি, ওটাও রয়ে গেছে। তাই বললাম যে মোটামুটি হয়ে গেছে, তো দুটো ড্রেস হয়ে গেছে। আর যেহেতু ছেলে ছোট, তো সেরকম ঘুরতে বের হয় না, আমি একদিন দুদিন বেরোই, অনেকে আছে 5 দিনই বের হয়ে যাচ্ছে ঘুরতে ঘোরার জন্য। তো বাচ্চা কাচ্চা ছোটো থাকলে হয় না প্রতিদিন ঘুরতে যাওয়া। তো তবুও দুদিন এবার ভেবেছি যে দুদিন তিন দিন যাবো, 3 দিন যাব, দুদিন তো এমনি রেগুলার যাই।
তো দেখো বন্ধুরা, আমি চিকেনটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে দেখো খুব সুন্দর করে এটা নাড়িয়ে নেব, একদম খুব সুন্দর একটু কম আঁচে এটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো এইভাবেই সুন্দর করে একটু একটু করে নাড়িয়ে নিতে হবে। আবার কিছুক্ষণ পর আঁচটা বাড়িয়েও নাড়িয়ে নিতে হবে, তাহলে এটার টেস্টটা ভালো আসবে। দেখো, আর এটাতে কিন্তু আমি জল মোটামুটি দিব, বেশি জল দেব না, যেহেতু রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে দেখো মিট মশলা, তোমাদের তো আমি বলেইছি আমি মিট মশলাটা চিকেন হোক বা মাটন হোক আমি দিয়েই থাকি। আমার এই মিট মশলার ফ্লেভারটা মাংস দিলে খুব ভালো লাগে খেতে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। দেখো খুব সুন্দর নাড়িয়ে নেব। আর যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তাই বেশি ঝোল রাখবো না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, তাহলে কিন্তু এটা টেস্টটাও ভালো থাকবে রুটির সাথে। এই যে দিলাম ঝোলটা, ঝোলটা একটু টেনে নেবে, ব্যাস সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। তো আমার হাজব্যান্ড এটা দুপুরে ভাত দিয়েও খেয়েছিল, আর রাতে তো রুটি দিয়ে খেয়েছি। তো বন্ধুরা দারুণ হয়েছিল খেতে, রুটি দিয়ে জাস্ট ফাটাফাটি। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এই রেসিপিটা। আমি একটু রিকোয়েস্ট করলাম তোমাদের যে ট্রাই করবে অবশ্যই। আর দেখো আমি একটু ধনেপাতাও দিয়ে দিলাম, রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে, যেহেতু আমি নতুন ইউটিউবার। তো তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই। এভাবেই আমার রেসিপিগুলো দেখো, আর আমিও সকলের পাশে আছি। দেখো আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে। তো টাটা, ভালো থাকবে সকলে।